আরাফাত রহমান, আপনারা তাকে চিনেন, একেবারে সর্বশেষ যে আওয়ামী লীগ সরকার ছিল বিনা ভোটে নির্বাচিত হয়েছিল, তাই না? অর্থাৎ বিনা ভোটে ভোট নির্বাচন করেছিল। তো এই আওয়ামী লীগ সরকারে প্রতিমন্ত্রীর দায়িত্ব উনি পালন করছিলেন। তো হঠাৎ করে তার একটা বক্তব্য আমার নজরে আসলো, বক্তব্যটা ইন্টারেস্টিং মনে হলো, কিন্তু আমি এটা বুঝলাম না উনি যেখানেই থাকেন না কেন অডিও বার্তা উনি কেন দিলেন? উনি তো ভিডিও বার্তাই দিতে পারতেন। ভিডিও বার্তা দিলে আরও অনেক বেশি লোকজন তার বক্তব্য শুনতো এবং তার মেসেজ মানুষের কাছে পৌঁছাতো, তাই না? যেটা হয়তো বা তার আওয়ামী লীগের যে সমর্থক তাদেরকে উদ্দীপ্ত করত। তো যাই হোক, আমরা প্রথমে তার একটু কথা শুনি।
আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডর হিসেবে ডেভিড মিলি তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল জো বাইডেন। বাংলাদেশে এসে তার পিটার হাসের উত্তরসূরি হিসেবে দায়িত্ব গ্রহণ করা এবং পালন করার কথা ছিল।
হ্যাঁ, বিষয়টা আমাদের গোচরে আছে,
কিন্তু আপনারা জানেন যে এর মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রে একটি নির্বাচন হয় এবং সেই নির্বাচনের ফলে জো বাইডেনের পরাজয় ঘটে, জো বাইডেন বা ডেমোক্রেটিক পার্টির পরাজয় ঘটে।
এ খবরও আমাদের জানা আছে,
ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়। এবং সবচেয়ে ইন্টারেস্টিং যেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসে, অর্থাৎ হাউস অব রিপ্রেজেন্টেটিভ এবং তাদের যে সেনেট আছে, দুটো জায়গাতেই এখন রিপাবলিকানরা সংখ্যাগরিষ্ঠ।
এ তথ্যটাও আমরা জানি।
এবং তার ফলে তারা যেটি করেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডেভিড মিলি যে অ্যাম্বাসেডর বাংলাদেশে আসার কথা ছিল, যার নিয়োগ দেওয়া হয়েছিল জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে, সেই ডেভিড মিলি নিয়োগকে তারা বাতিল করেছে।
এটাও বস্তুত পুরনো খবর, আর এটা নিয়ে তো এখন বেশ জল্পনা কল্পনা তুঙ্গে।
বাতিল করে তার নতুন একজন অ্যাম্বাসেডরকে এখানে নিয়োগ দিয়েছে, তার নাম হচ্ছে ট্রেসি জ্যাকবসন। ট্রেসি জ্যাকবসন কিন্তু খুবই সিজনড এবং প্রচন্ড এক্সপেরিয়েন্সড একজন কূটনীতিক
মনে হয় তাকে নতুন নিয়োগ দেয় নাই, আগে থাকতেই ছিল ডেপুটি হিসাবে। তো যেহেতু ওই যে পিটার হাস সে যখন চলে যায় তারপরে ওই ডেপুটি অস্থায়ী হিসাবে দায়িত্ব পালন করছিল। এখন নতুন কোনো নিয়োগ হয়েছে কিনা কে জানে, but still she is acting as ambassador of the United States of America's embassy.
এবং খুবই বিরোধপূর্ণ বিভিন্ন এলাকাতে বিভিন্ন সময় তিনি দায়িত্ব পালন করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে।
হ্যাঁ, আমরা শুনেছি তার সম্পর্কে যে বিভিন্ন সংঘাতপূর্ণ দেশে, যেমন ইথিওপিয়া, তাজিকিস্তান, কসোভো, রাশিয়া, তারপরে আফগানিস্তান, এমনকি ইরাক, সেখানেও উনি দায়িত্ব পালন করেছেন।
বিষয়টি যেটি মনে হচ্ছে যে জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশন যে ধরনের সমস্যা বাঁধিয়েছে আসলে বাংলাদেশে, এবং বাঁধানোর পরে এটাকে কন্টিনিউ করার জন্য তারা যে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল ডেভিড মিলি, সেটিকে ক্যান্সেল করে এই সমস্যা সমাধানের জন্যই হয়তো এই সিদ্ধান্তটি নিয়েছে।
এখানে একটু আমরা মত পার্থক্য করতে হবে।
আমেরিকা বাংলাদেশে কি করছে না করছে তার চাইতে বড় কথা হলো আপনারা নিজেরা কি বাংলাদেশে এমন পরিস্থিতি তৈরি করেন নাই যে এখানে একটা গণ্ডগোল গ্যাঞ্জাম হবে, বিদ্রোহ হবে, তারপরে গণ অভ্যুত্থানের মতো পরিস্থিতি হবে? অর্থাৎ আপনাদের কোনো দায়বদ্ধতা নেই নাকি? নিজেদের দোষ ঢাকার জন্য অন্যের উপরে দোষ চাপিয়ে দেওয়া, এটা তো আমার মনে হয় যে কেমন, এটা সৎ মানসিকতার লক্ষণ না।
আপনারা জানেন যে ডেমোক্র্যাটদের যে একটি বিষয় আছে তাদের বৈদেশিক নীতিতে, তারা পৃথিবীর বিভিন্ন দেশে দেশে যুদ্ধ বাঁধানোর যে ধরনের বিষয়গুলি সেগুলো ঘটায় এবং তখন গোটা বিশ্বকেই কিন্তু বিপদের মুখে ফেলে। এবং আমি জানি না কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্র তার মাধ্যমে উপকৃত হয়, কিন্তু এই
কেন দেশে দেশে যুদ্ধ লাগালে আমেরিকার কি লাভ, এইটা না বোঝার কথা তো আপনার না। এতদিন তো জানতাম যে আপনি অনেক কিছু জানেন, তাই না? অনেকে অবশ্য সহজ সরলীকরণ করে বলে যে দেশে দেশে যুদ্ধ লাগালে আমেরিকা বোধহয় অস্ত্র বিক্রি করে আয় উপার্জন করে। এটা হলো অতি সরলীকরণ, এরা আসলে আমেরিকার প্রকৃত তথ্য জানে না। নন যে বাংলাদেশে এখন অস্থিরতা তৈরি হয়েছে, ভারতের সাথে গ্যাঞ্জাম, এখন বাংলাদেশে কিছু অস্ত্রপাতি বিক্রি করবে, তো কত ডলারের অস্ত্র বাংলাদেশ কেনার সামর্থ্য রাখে? 10 কোটি ডলার, 20, 50, নাইলে 100 কোটি ডলার, এর বেশি তো না। কিন্তু এই আমেরিকা তাদের লেটেস্ট যে এয়ারক্রাফট ক্যারিয়ার জেরাল্ড আর ফোর্ড, এটা তৈরি করতে কত খরচ হয়েছে জানেন? 13 বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ 1300 কোটি ডলার, তাই না? অতএব অস্ত্র বিক্রি করে লাভ করবে এটা তাদের উদ্দেশ্য না। উদ্দেশ্য যেটা, দেশে দেশে যুদ্ধ লাগিয়ে থাকলে তারা তো যুদ্ধ করে অর্থনৈতিকভাবে এবং সামরিকভাবে দুর্বল হয়ে পড়বে, তাই না? তো তাই যদি হয় তখন তাদের অর্থনীতিকে পুনরুদ্ধার করার জন্য কার কাছে যাবে? আমেরিকার কাছে গিয়ে ধর্ণা দিবে, তাদের কাছ থেকে ঋণ নিবে, IMF এর কাছ থেকে ঋণ নিবে, তাই না? বা ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে ঋণ নিবে। এবং এই সমস্ত যখন করবে তখন আমেরিকা ওই সমস্ত দেশের ওপরে মাতবাড়ি করতে পারে, আধিপত্য বিস্তার করতে পারে। অর্থাৎ বিভিন্ন দেশকে দুর্বল করার মাধ্যমে আমেরিকা বস্তুত তার আধিপত্য বজায় রাখারই চেষ্টা করে। এটাই সহজ হিসাব। আপনার মতো একজন জ্ঞানী মানুষ এতদিন এটাই তো মনে করতাম, যদি না জানেন তাহলে তো খুবই দুঃখজনক।
কাজগুলি তারা করে এবং বিভিন্ন দেশে দেশে তারা মানবাধিকার, গণতন্ত্র, আইনের শাসন এগুলোর নামে বিভিন্ন ধরনের যে মনসুন রেভলিউশন টাইপের ঘটনা ঘটায়, রেজিম চেঞ্জের কাজগুলি করে। এবং আপনারা দেখেছেন যে প্রফেসর জেফ্রি স্যাক্স বিভিন্ন সময় কিন্তু সরাসরি এই কথাগুলি বলেছেন।
একটা দেশের আভ্যন্তরীণ বিষয়ের মধ্যে হস্তক্ষেপ করে গ্যাঞ্জাম গণ্ডগোল বাঁধাতে গেলে কিছু অজুহাত লাগে না? আর সেই অজুহাতই তো হলো যে মানবাধিকার, অমুক সমুক তমুক, তাই না? এটা তো সহজ হিসাব। জেফ্রি স্যাক্সের মতো প্রফেসর কি বললো না বললো, এত কিছুর অপেক্ষায় থাকার দরকার আছে নাকি? আমাদের কমন সেন্স আছে না? আমরাও তো বুঝি। জেফ্রি স্যাক্স বললো বলেই এটা রাইট, আর আমাদের কি কোনো জ্ঞানগম্যি নাই নাকি?
এবং এই বিষয়গুলোকে আসলে রিপাবলিকান পার্টি বা রিপাবলিকান পার্টির নেতৃত্বে ডোনাল্ড ট্রাম্প তারা কিন্তু একটু অন্যভাবে দেখে।
আমেরিকার রিপাবলিকান পার্টি তো অনেকটা কনজারভেটিভ পার্টির মতো, তাই না? অর্থাৎ রক্ষণশীল। এরা দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে মাথা ঘামায় বেশি, দেশের আভ্যন্তরীণ যে নাগরিক আছে তাদের সুখ সুবিধা আরও কীভাবে হবে তাদের দিকেই মনোনিবেশ করতেই বেশি আগ্রহী। এই পার্টির একটা অন্যতম বৈশিষ্ট্য হলো বাইরে বিদেশে মানুষের মানে বিভিন্ন দেশে ঝামেলা তৈরি করতে গেলে নিজেদেরকেও সেখানে তো অনেক ক্ষেত্রে যুক্ত হতে হয়, সেনাবাহিনী বাড়াতে হয়, যুদ্ধ করতে হয়। তাতে যেমন অর্থনৈতিক ক্ষতি হয়, একই সঙ্গে তাদের দেশের নাগরিকের জীবন সম্পদেরও তো হানি হওয়ার সম্ভাবনা থাকে, তাই না? এই যে আফগানিস্তানে কত প্রায় ৫,০০০-এর মতো মার্কিন সেনা মারা গেছে না? তো এই রিপাবলিকানরা বলে আমাদের দেশের মানুষ কাম নাই কাজ নাই, আফগানিস্তানে কী কারণে যুদ্ধ করতে যাবে, ফাও। আর গিয়ে টাকা পয়সার শ্রাদ্ধ তো হয়, একই সঙ্গে আমাদের দেশের ছেলেদের প্রাণ যায়, এটা তো হয় না। আফগানিস্তানের মানুষের জন্য বাংলা ওই আমেরিকার মানুষ কেন যুদ্ধও বা করতে যাবে আর জীবনই বা দিতে যাবে, আর একই সঙ্গে টাকা পয়সার শ্রাদ্ধ বা করবে কেন?
তা আমার মনে হয় যে জো বাইডেন বা ডেমোক্রেটিক পার্টির যে নীতি, বৈদেশিক যে নীতি ছিল পুরো বিশ্বের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে, তার মধ্যে একটা পরিবর্তনের লক্ষণ এই যে ডেভিড মিলির নিয়োগকে বাতিল করে যেটি ট্রেসি জ্যাকবসনের যে নিয়োগটি দেওয়া হচ্ছে, তার মাধ্যমে এই বার্তাটি পাওয়া যাচ্ছে।
জনাব আরাফাত, আপনার এই ধারণাটার পিছনে যথেষ্ট যুক্তি আছে, এটা রাইট, এবং আমরাও সেটা মনে করি। বাট আপনাদেরকে এটাও বুঝতে হবে, আমেরিকা যদি এই পলিসিটা, অর্থাৎ এই রিপাবলিকান দল যদি এই পলিসিটা নিয়ে থাকে, এবং আমাদের এটাই মনে হয় যে জো বাইডেন যাকে নিয়োগ দিয়েছিল তাকে বাতিল করছে, বস্তুত এই ডোনাল্ড ট্রাম্পের যে নতুন ক্যাবিনেট আছে তাদের পরামর্শে, অর্থাৎ তারাই বলছে যে একে বাতিল করতে হবে, ক্লিয়ার। কিন্তু এই যে সিদ্ধান্ত এই ডোনাল্ড ট্রাম্পের দল এই যে নিল এবং বাইডেনকে দিয়ে এই ডেভিড মিলিকে এখানে আসতে দিল না, অর্থাৎ তার নিয়োগ বাতিল করে দিল, এটার পিছনে যতটা না ওই বাংলাদেশের বিষয়ে আমেরিকার ইন্টারেস্ট, তার থেকে বেশি ইন্টারেস্ট কিন্তু ওই ভারতের বিষয়ে, রাইট? ভারতই বস্তুত এই ডোনাল্ড ট্রাম্পের এই ক্যাবিনেটকে কনভিন্স করছে এবং ভারত গিয়ে বলছে যে তোমাদের এই সমস্ত লোক গিয়ে বাংলাদেশে মৌলবাদিতা উস্কে দেয়, তারপরে নানা রকম আকাম কুকাম করে, তাতে করে আমাদের দেশের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। তো এইভাবে যদি চলে তাহলে তোমাদের সাথে আমরা কেমন চলব? তোমরা আমাদের পার্শ্ববর্তী দেশে গ্যাঞ্জাম লাগিয়ে আমাদের দেশে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছো, আবার অ্যাট the same time তোমরা বলছো যে আমরা নাকি তোমাদের বন্ধু। তো এটা কেমন হয়? তো এই সমস্ত যুক্তি টুক্তি দেখানোর কারণে সম্ভবত ডোনাল্ড ট্রাম্পের নতুন ক্যাবিনেট বাধ্য করিয়েছে বাইডেনকে দিয়ে, কারণ এখনও তো বাইডেন ক্ষমতায়, তাই না? এই জন্য বাধ্য করিয়েছে যাতে ওই ডেভিড মিলি বাংলাদেশে না আসে, কারণ ডেভিড মিলি তো ওই ওই জো বাইডেনের ডেমোক্রেটিক দলের যে নীতি আদর্শ সেটাই বাস্তবায়ন করতে আসতো, তাই না? ওই ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকানের নীতি আদর্শ তো আর বাস্তবায়ন করতে আসতো না। কিন্তু এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, এখানে ওই যে আগে যে রাষ্ট্রদূত ছিল কি জানি পিটার হাস, সে তো প্রায় 6-7 মাস আগে বাংলাদেশ থেকে চলে গেছে, রাইট? তো এখন দায়িত্বে আছে ডেপুটি ছিল, অ্যাক্টিং দায়িত্ব পালন করছে কে? ডেপুটি হিসাবে অ্যাক্টিং দায়িত্ব পালন করছে কে? Tracey Jacobson, right? এবং এই ট্রেসি জেকবসনের সময়ই কিন্তু এই যে জনাব আরাফাত রহমান আপনাদের আওয়ামী লীগের পতন ঘটছে, রাইট? অর্থাৎ অলরেডি তখন জেকবসন 2-3 মাস কিন্তু বাংলাদেশে ছিল, তো তার সময় কিন্তু ঘটনাটা ঘটছে। তাহলে বাংলাদেশে এখন যে ঘটনাটা ঘটলো, অর্থাৎ আওয়ামী লীগের পতন ঘটলো, তার পিছনে তো ওই পিটার হাসের তুলনায় এই ট্রেসি জেকবসনের অবদানই তো বেশি, বা তার কারসাজি বা ষড়যন্ত্রই তো বেশি, তাই না? এটাই মনে হয় না? সুতরাং আমার কাছে যেটা মনে হয় যে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এই ট্রেসি জেকবসনকে উইথড্র করে এখানে তারা নিজেদের কোনো একজন ব্যক্তিকে হয়তো এখানে ডিপ্লয় করবে, এটাই আমার মনে হয়। আর এই ট্রেসি জেকবসন এই নামটা শুনে মনে হয় যে এ একজন জু, মানে ইহুদি। এই যে জেকবসন, স্টেইন, তারপর মান, এই ধরনের নামের শেষে যদি এরকম থাকে তাহলে ধরে নিতে হয় যে তার ইহুদি হওয়ার সম্ভাবনা বেশি। এবং এখানে আবার জেকব, এই জেকব নামটা তো একেবারে ইহুদিদের কমন একটা নাম, তো জেকবসন আমার কাছে যেটা মনে হলো যে she is a Jew. আর এটা তো সবাই জানে যে মুসলমানরা ইহুদিদেরকে ঘৃণা করে। এখন জেকবসনও তো জানে যে মুসলমানরা ঘৃণা করে, মুসলিম দেশে সে এখন রাষ্ট্রদূতগিরি করছে আমেরিকার পক্ষ থেকে। তাহলে মুসলমানদের যাতে ধ্বংস হয় বা মুসলমানরা যাতে নিজেরা মারামারি কাটাকাটি করে নিজেরাই মারা যায় এবং তাদের যাতে কোনোভাবেই উন্নতি না হয়, এই একজন ইহুদি তো সেই চেষ্টাই করবে। এবং দেখা যাচ্ছে 2 2 4 মিলে যাচ্ছে। অর্থাৎ এ যখন বাংলাদেশে ছিল তখনই বাংলাদেশে এই গণ্ডগোল গ্যাঞ্জামের সূত্রপাত এবং বাংলাদেশ এখন ধ্বংসের কিনারায়, তাই না? এবং বিস্ময়করভাবে এটা লক্ষণীয়, এই ট্রেসি জেকবসন তার কর্মজীবনে যত জায়গায় দায়িত্ব পালন করছেন তার অধিকাংশ দেশগুলো কিন্তু মুসলমান। এই যে ইরাক, আফগানিস্তান, কসোভো, তাই এগুলো কি মুসলিম দেশ না? তাজিকিস্তান, এটা তো মুসলিম দেশ। একমাত্র ইথিওপিয়াটা সেটা খ্রিস্টান দেশ, রাইট? আর সর্বশেষে বাংলাদেশ, তো এটাও তো মুসলিম দেশ, তাই না? তাহলে এই Tracey Jacobson, why is she being appointed in Muslim country so often? Why? What's the reason? দুয়ে দুয়ে চার মিলে যায়, তাই না? অর্থাৎ মুসলিম দেশগুলোতে গিয়ে ঝামেলা পাকাও, ভেতরে গৃহযুদ্ধের পরিবেশ তৈরি করো, এরপর তারা নিজেরা নিজেরা মারামারি কাটাকাটি করবে এবং ধ্বংস হয়ে যাবে। অতএব আমার কাছে যেটা মনে হয় এখন একে এখান থেকে হয়তো বা ইয়ে করবে, উইথড্র করে নিয়ে যাবে এবং নতুন একজনকে অ্যাপয়েন্ট করবে এই ডোনাল্ড ট্রাম্প প্রশাসন, এটা আমার কাছে মনে হয়।
এবং একই সাথে আমি বলতে চাই, এটি সত্যি কথা যে বিভিন্ন সময় ধরে বাংলাদেশে আমাদের হ্যাঁ ডেমোক্রেসির ক্ষেত্রে, নির্বাচনী প্রক্রিয়ার ক্ষেত্রে, হিউম্যান রাইটস বা মানবাধিকারের যে বিষয়গুলো আমরা বলি, আইনের শাসনের ক্ষেত্রে আমাদের অনেক ঘাটতি ছিল। এগুলো যে আমরা পূর্ণাঙ্গভাবে করে ফেলতে পেরেছি অনেক কিছু, সেটি কিন্তু নয়।
আসল বিষয় হলো এখন যদিও একটু আত্মসমালোচনামূলক পজিশনে গেছেন যে হ্যাঁ আপনারা হয়তো পারেন এই চোখে, এটা একটা ভালো জিনিস, বাট আপনারা সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতি প্রয়োগ এবং মানবাধিকার রক্ষার ব্যাপারে কোনো চেষ্টাও আপনারা করেন নাই। আপনারা কি করছিলেন, এই যে বিএনপি তারা মাঝে মাঝে মিটিং মিছিল টিছিল করতে চায়, তো আপনারা অনুমতি দিতেন না, রাইট? তো এটা গেল রাজনৈতিক বিষয়। এইবার আসেন আপনারা মানবাধিকার। মানবাধিকার বলতে আপনারা বাংলাদেশের মানবাধিকারকে আসলে কি সমুন্নত রাখছিলেন? মোটেও না। বিশেষ করে যদি বলা যায় যে সংখ্যালঘুদের ব্যাপারে, যে হিন্দুরা, তাই না, আপনাদের আমলে সংখ্যালঘুদের ওপরে যত অত্যাচার নির্যাতন হয়েছে, তাদের যে মন্দিরে বা তাদের গির্জায় যত আক্রমণ হয়েছে এবং এই হিন্দুদের ওপর অত্যাচার নির্যাতন করে তাদের যত ধন সম্পদ বা জায়গা জমি দখল হয়েছে এবং করছে কিন্তু আওয়ামী লীগের লোকজন। আপনাদের এই আপনারা যখন ক্ষমতায় ছিলেন এর একটারও আপনারা বিচার করছেন? একটারও বিচার করেননি। মাঝে মাঝে জঙ্গি নাটক করে দুনিয়াভি আপনারা প্রতারণা করতেন যে দেখো দেখো আমাদের দেশে জঙ্গিবাদী যে উগ্রতা, এটাকে আমরা দমন করছি। এগুলো হলো ধান্দাবাজি, বুঝছেন? আর যখন আপনারা এখন ক্ষমতা থেকে সরে গেছেন এবং এখন পালিয়ে বেড়াচ্ছেন, বিভিন্ন জায়গায় লুকায় জীবন বাঁচাচ্ছেন, তখন হঠাৎ করে সংখ্যালঘুদের প্রতি আপনাদের পীড়িত বেশ উতলে উঠছে, এটা আমরা খেয়াল করছি। হঠাৎ করে আপনাদের মনে হয়েছে যে এই সংখ্যালঘুরা তো নির্যাতিত, এবং এই যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে, মন্দিরে আক্রমণ হয়েছে, ব্যবসায়িক প্রতিষ্ঠানে আক্রমণ হয়েছে, তখন আপনারা বিভিন্নভাবে এদের পাশে এসে দাঁড়িয়ে আপনারা ভাব নিচ্ছেন আপনারা সংখ্যালঘুদের কত বন্ধু না, মস্কারি করেন। গত 15-16 বছর ধরে আপনারা যতদিন ক্ষমতায় ছিলেন আপনাদের আমলে তো সবচেয়ে বেশি এই ধরনের ঘটনা ঘটছিল, তাই না? তো আপনারা এটার এগেনস্টে তো কোনোদিন কোনো পদক্ষেপ আপনারা নেন নাই। অনেক ক্ষেত্রে মামলাও হয় না, এর মামলা হলেও আসামিদের খুঁজে পান নাই, সব হয়ে গেছে দুষ্কৃতকারী, তারপরে আপনারা তাদেরকে কোনোদিন খুঁজে পান নাই, যাও দুই একটা হয়তো পেয়েছেন, তাদের বিচার হয়নি। কি হয়েছে? এই যে ইকবালকে শনাক্ত করা হয়েছিল যে কুমিল্লায় ওই যে মন্দিরে ওই যে কোরআন রাখা নিয়ে, তাই না? পরবর্তীতে আপনারাই কি করলেন, এই ইকবাল কত প্রকারে পাগল আর উন্মাদ, প্রথমে তো এই ন্যারেটিভ দিছিলেন, তাই না? পরে যখন দেখা গেল যে সে পাগলও না উন্মাদও না, তার বিচার হলো কত, সম্ভবত 10 মাস নাকি 14 মাস এরকম তাকে সাজা দিচ্ছেন। অথচ তার ওই ঘটনার কারণে প্রায় 12-13 জন হিন্দু কিন্তু নিহত হয়েছিল, তাই না?
তো যারা নিহত করছিল তাদের একটারও বিচার করছিলেন? একটারও বিচার হয়েছে? হয়রা সিলেট না সুনামগঞ্জে কোন এক হিন্দুকে আপনারা আটক করছিলেন, কি সে নাকি ইসলামের অবমাননা করেছে, যদিও সে সেটা করে নাই, তাকে আপনারা কারাদণ্ডে দিয়েছেন, যেটা আমি শুনলাম 7 বছর না কয় বছর। মস্কারি করেন আপনারা, মস্কারি করেন, এখন বিশাল মানবতাবাদী হয়ে গেছেন। এই সমস্ত ফাজলামি করে এই যুগে চলবে না। এই সমস্ত ফাজলামি করবেন আর ভাববেন যে দুনিয়ার কেউ বুঝবে না, মানুষের ধোকা দিলাম। এবং আপনারা আর কি করছেন? গোটা বাংলাদেশকে ধর্মোন্মাদে পরিণত করছেন। আজকে বাংলাদেশের মানুষ যে ভয়ঙ্কর রকমভাবে সাম্প্রদায়িক ধর্মোন্মাদ, এর মূল দায় দায়িত্ব আপনাদের দল শেখ হাসিনা। সেই বাংলাদেশে হেফাজতি হুজুরদেরকে লেলিয়ে দিয়ে এই কাজটা করিয়েছে, কি অস্বীকার যেতে পারেন? এবং অতঃপর সেই তারাই আপনাদেরকে লাথি মেরে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, আপনাদেরকে লাথি মেরে আপনাদের ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছে, কি দেয় নাই? তা আপনারা তো নিজেদেরকে খুব শিক্ষিত মনে করেন, আপনারা জানেন না যে ওই হেফাজতির ওরা কি আদর্শ লালন করে? তো তাদেরকে আপনারা লেলিয়ে দিলেন কি করে? এবং তারা গোটা দেশব্যাপী ওয়াজ নসিহতের মাধ্যমে এই যে বাংলাদেশের মানুষের মনের মধ্যে সাম্প্রদায়িকতার ঘৃণার হিংসার বীজ বপন করছিল দিনের পর দিন, বছরের পর বছর, তখন তো আপনারা একটা শব্দ এদের এগেনস্টে উচ্চারণ করেন নাই বা কোনো সূক্ষ্ম পদক্ষেপও আপনারা নেন নাই। আপনারা তো অ্যাজ ইউজুয়াল এদেরকে বাড়তে দিছিলেন এবং এদেরকে একটা ফ্রাঙ্কেনস্টাইন হিসেবে আপনারা গড়ে তুলছিলেন। ভাবেন নাই যে ওই ফ্রাঙ্কেনস্টাইন আপনাদেরকে লাথি দিয়ে আপনাদের ক্ষমতা থেকে মানে ছুঁড়ে ফেলে দিবে, এটা কখনো ভাবেন নাই না? নিজেদেরকে অনেক বুদ্ধিমান মনে করেন, অনেক জ্ঞানী মনে করেন।
ইভেন আমাদের নিজেদেরও অনেক ব্যর্থতা ছিল, আমি এটা মানি, এবং আমি নিজেও যখন চিন্তা করি এটা বুঝি আমাদের হয়তো আরো অনেক কিছু করার ছিল। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে বাংলাদেশে একটা মহাসড়ক উনি তুলেছিলেন এবং স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের কাতারে নিয়ে গেছিলেন। দারিদ্র্য বিমোচন থেকে শুরু করে মানুষের জীবন মানের বিভিন্ন ধরনের উন্নয়ন তিনি ঘটিয়েছিলেন।
জি, আপনারা অবকাঠামোগত কিছু উন্নতি করছিলেন, ব্রিজ করছিলেন, তারপরে কি এলিভেটেড এক্সপ্রেসওয়ে করছিলেন, মেট্রো রেল করছিলেন এবং দেশের অর্থনৈতিক কিছুটা উন্নতি হয়েছিল, এটা কিন্তু কোনো সন্দেহ নাই। বাট তার থেকে দ্বিগুণ কাজ যেটা করছিলেন সেটা হচ্ছে বাংলাদেশে মৌলবাদের চাষ, যে জিনিসটা আপনারা করছিলেন। আপনারা কখনো দেশের মানুষদেরকে শিক্ষিত করে গড়ে তোলার চেষ্টা আপনারা করেন নাই। দেশের জনশক্তিকে জনসম্পদে এবং বিজ্ঞান মনস্ক করে গড়ে তোলার একেবারে ন্যূনতম কোনো প্রচেষ্টা করেন নাই। আপনারা ভাবেন নাই যে অবকাঠামোগুলো আপনারা তৈরি করছেন ওইগুলো চালানোর জন্য যে দক্ষ লোক দরকার সেইটা আপনারা গড়ে তোলেন নাই।
আমি কি বুঝাতে পারছি আপনাকে? আমি জানি হয়তো আমার এই বক্তব্য আপনার কানে যাবে না। আপনারা বেসিক্যালি দেশকে ধ্বংস করছেন। একটা দেশের গোটা জনগোষ্ঠীকে যদি ধর্মোন্মাদ বানানো হয়, মৌলবাদী বানানো হয় এবং তাদের কমন সেন্স যদি লুপ্ত করে দেওয়া হয়, সুশিক্ষায় শিক্ষিত করা না হয়, তা আপনি যত বড় অট্টালিকা বানান, যত বড় এলিভেটেড এক্সপ্রেসওয়ে বানান, আর যত বড় বড় আপনি বিল্ডিং বা যত বড় বড় আপনি ব্রিজ বানান, সো what, metro rail বানান, তাতে কি যায় আসে? ওইগুলো রক্ষণাবেক্ষণ করার মতো দক্ষ লোকও তো দরকার আছে। তো সেইগুলো কি আপনারা তৈরি করছেন না করেননি? আপনারা একদিকে ওই অবকাঠামোগত কিছু কর্মকাণ্ড করে মানুষকে চমৎকৃত করাতে চেয়েছেন যে দেখো দেখো আমাদের দেশ কত উন্নত হচ্ছে, but at the same time এই দেশটার জনগণকে আপনারা করে তুলেছিলেন প্রচণ্ড সাম্প্রদায়িক মৌলবাদী, এবং যার ফলাফল আজকে গোটা বাংলাদেশের মানুষ কিন্তু ভোগ করছে। এবং আজকে এই জন্যে এই যে গোটা দেশ আজকে ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে, এর এই সম্পূর্ণ দায় দায়িত্ব আপনাদের। এটা কি স্বীকার করেন? যদি স্বীকার করেন তাহলে আপনাদেরকে এটাও বলতে হবে যে ভবিষ্যতে ক্ষমতায় যদি আপনারা আসেন, ধরেন মিরাকুলাসলি আসলেন, তখন আপনারা দেশকে কীভাবে চালিত করবেন? এ ব্যাপারে আপনাদের কোনো রোডম্যাপ আছে, কোনো দিক নির্দেশনা আছে? না, নাই। যেন তেনভাবে বৈদেশিক শক্তির সাহায্যে, আমেরিকা অথবা ভারতের সাহায্যে আপনারা আবারও ক্ষমতা আসতে চান, এসে ওই আবারও আগের সিস্টেম চালু করতে চান। আপনাদেরকে চিনি না, কয়লা ধুলে কি ময়লা যায়? যায় না। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।